হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা যারা চাকরি পরীক্ষার্থী অথবা বিসিএস পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন বা বারবার বিসিএস পরীক্ষা দিচ্ছেন, আচ্ছা আপনারা যদি একবার একটি আবেদন করে এরপরে যতগুলো বিসিএস পরীক্ষা হবে বা চাকরির পরীক্ষা হবে সবগুলো বিসিএস পরীক্ষাতে আপনি আবেদন করতে পারেন, তাহলে বিষয়টি কেমন হবে বলেন তো? এক আবেদন করেই পরবর্তী সকল ধরনের বিসিএস পরীক্ষা দিতে পারবেন, এমনই একটি যুগান্তকারী পদক্ষেপ নিতে যাচ্ছে বাংলাদেশ কর্ম কমিশন, যেটি খুব সম্ভবত 47তম বিসিএস থেকেই চালু করার চেষ্টা করতেছে বাংলাদেশ কর্ম কমিশন বা পিএসসি। নতুনদের উদ্দেশ্যে যদি একটু বলি, বর্তমানে কি করতে হয়, একজন প্রার্থী যদি একাধিক বিসিএস পরীক্ষা দিতে হয়, মনে করেন যে যারা 45তম বিসিএস পরীক্ষা দিছে তারা 46তম বিসিএস পরীক্ষাও ওখান থেকে ম্যাক্সিমাম ক্যান্ডিডেটে দিছে, 45তমতে আবার আবেদন করছে, আবার 46তমতে গিয়ে আবার আবেদন করছে, তারা যদি আবার 47তম পরীক্ষা দেয়, 47তমতে গিয়ে তাদেরকে আবার সেম ইনফরমেশন সেম তথ্য দিয়ে আবেদন করতে হবে। এতে হবে কি, আপনি এই যে বিসিএস পরীক্ষাটা দিচ্ছেন, মনে করেন যে একই ইনফরমেশন বারবার সাবমিট করতেছেন, এতে আপনার ভুল হওয়ার একটা সম্ভাবনা থেকে যায়। কীভাবে ভুল হওয়ার সম্ভাবনা থাকে? মনে করেন যে ভুল আপনার না, ভুল হচ্ছে কম্পিউটার দোকানে, যে কম্পিউটার দোকানে গিয়ে আপনি অ্যাপ্লিকেশনটা করে নিচ্ছেন, তার অনেক ধরনের কাজ থাকে, অনেক ব্যস্ততা থাকে, সে চায় যে যত দ্রুত আপনার সার্ভিসটি দিয়ে দিতে পারে, আপনার সার্ভিসটি দিতে পারলে সে আরেকটি সার্ভিস দিতে যাবে। এই দ্রুত বা তাড়াহুড়ো করতে গিয়ে সে মূলত সেই ভুলটা করে ফেলে এবং ভুল সাবমিশন দিতে যার সাফারিং চাকরি প্রার্থীদের পরবর্তীতে করতে হয়। আপনারা ইতিমধ্যে জানেন যে বাংলাদেশ ব্যাংকার সিলেকশন সহ বেশ কিছু সরকারি বেসরকারি প্রতিষ্ঠান এমনই সিস্টেম চালু করেছে যে একটি তাদের ওয়েবসাইটে একবার আবেদন নিয়ে নেয় এবং তাদের সেই তথ্যগুলো তারা তাদের ডাটাবেজে সেভ করে রাখে, আপনাকে একটি ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে দেয়। এই ইউজার আইডি এবং পাসওয়ার্ড ব্যবহার করে আপনি পরবর্তীতে যে কোনো সময় ওয়েবসাইটে ঢুকে তথ্য আপডেট করতে পারেন, অথবা তাদের যে কোনো ধরনের সার্কুলারে আপনি জাস্ট লগ ইন করে আবেদনে সাবমিট করতে পারেন খুব ইজিলি। বাংলাদেশ কর্ম কমিশনের এই ধরনের একটি পদক্ষেপ নিতে যাচ্ছে, অর্থাৎ আপনার ডাটাটি তাদের ডাটাবেজে সেভ করে রাখবে, আপনাকে একটা ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে দিবে, এই ইউজার আইডি পাসওয়ার্ড ব্যবহার করে আপনি যে কোনো সময় লগ ইন করতে পারবেন, লগ ইন করে যে কোনো ধরনের সার্কুলারে আবেদন করতে পারবেন বা অ্যাপ্লাই করতে পারবেন। এতে আপনার লাভ হবে কি জানেন? এতে আপনার লাভ হবে আবেদনের যে ভুল হয়ে থাকে এই ভুলের পরিমাণটা 100% কমে যাবে, অর্থাৎ এই ভুলের পরিমাণটা 0% নেমে যাবে। আপনার এর পরবর্তীতে আবেদনগুলোতে ভুল হওয়ার সম্ভাবনা নাই বললেই চলে। পরবর্তীতে আপনি যখন আবেদন করবেন, চাইলে আপনি যে কোনো সময় আবার ওই ইউজার লগ ইন করে তথ্য আপডেট করে নিতে পারতেছেন। আরেকটি উপকার হচ্ছে যে আপনাকে একটি ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে দিচ্ছে, এই ইউজার আইডি পাসওয়ার্ড ব্যবহার করে আপনি পিএসসির যে কোনো ধরনের সার্কুলারে আবেদন করতে পারতেন, সেম তথ্য দিয়ে, আপনাকে বারবার তথ্য সাবমিট করতে হচ্ছে না। আপনারা যারা এই বিসিএস পরীক্ষাগুলোতে টিকতেছেন, আপনার পরীক্ষার স্ট্যাটাসটা আপনি এই ওয়েবসাইট থেকে বা তাদের পোর্টাল থেকে জেনে নিতে পারবেন। অর্থাৎ এই ইউজার আইডি পাসওয়ার্ড আপনি ব্যবহার করে যখন ওয়েবসাইটে পোর্টালে লগ ইন করবেন, পোর্টালে লগ ইন করার পরে আপনি মনে হয় যে একই প্রার্থী যদি একাধিক বিসিএসে টিকে, 45, 46, 47 একাধিক বিসিএস টিকে, তাহলে কোন বিসিএসে তার পজিশন কত বা তার অবস্থানটা কি, তার স্ট্যাটাসটা সে জানতে পারবে। সে প্রায় প্রিলিতে ফেল করলো না পাস করলো, রিটেনে ফেল করলো না পাস করলো, কত মার্ক পেলো, ভাইভাতে পাস করলো না ফেল করলো, তার স্ট্যাটাসটা কোন বিসিএসে কীরকম সেটি সে এই পোর্টালের মাধ্যমে জানতে পারবে। এতে আপনার সময় অনেকাংশ সেভ হবে এবং সবথেকে যে উপকারিতা হবে, আমাদের বেকারদের যে সবথেকে যে বড় প্রবলেম সেটি হচ্ছে টাকা। আপনার টাকা সেভ হবে কিভাবে? আপনি কম্পিউটারের দোকানে বারবার যান, একই ইনফরমেশন দিয়ে বারবার অ্যাপ্লিকেশন সাবমিট করেন, এতে আপনাকে কম্পিউটারের দোকানে বারবার টাকা দিতে হয়। এই বারবার টাকাটা দিতে হচ্ছে না, আবেদনের ফিটা বারবার দিতে হচ্ছে না, এই টাকাটা আপনার সেভ হচ্ছে, যেটা বেকারদের জন্য অনেক বড় একটা এহসান বলে মনে করি আমি। আপনি ঘরে বসে আপনার মোবাইলের মাধ্যমে তথ্যগুলো সাবমিট করতে পারতেছেন, যে কোনো ধরনের আবেদনে মোবাইলের মাধ্যমে আপনি অ্যাপ্লিকেশন করে ফেলতে পারতেছেন। এটা আপনার জন্য কি মনে করেন যে উপকার না? অবশ্যই আমি মনে করি আমরা যারা ভুক্তভোগী বিভিন্ন ধরনের চাকরি পরীক্ষা দিয়ে বেড়াইছি বিভিন্ন জায়গায়, এটা মনে করি আমাদের জন্য অনেক বড় একটা এহসান। প্রিয় চাকরি প্রার্থী, সব মিলিয়ে বলা যায় তথ্য প্রযুক্তির সাথে পিএসসি নিজেকে আপডেট রাখতে যেই পদক্ষেপটি নিতে যাচ্ছে, নিঃসন্দেহে সেটি আমাদের সকলের জন্য কল্যাণ বয়ে আনবে। আর চাকরি প্রার্থীদের ঝুট ঝামেলা, বিভিন্ন ধরনের ভোগান্তি অনেকাংশই কমে যাবে বলে আমি মনে করি। আমরাও চাই ঝামেলাহীনভাবে চাকরি প্রার্থীরা তাদের আবেদনগুলো সাবমিট করুক, এই আশাবাদ ব্যক্ত রেখে আজ বিদায় নিচ্ছি। তবে যাওয়ার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখুন। এই ধরনের আপডেট, চাকরি সম্পর্কিত আপডেট তথ্যগুলো আপনি আপনার ওয়ালে সবার আগে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে সকলের মাঝে শেয়ার করে দিবেন। সেই কামনায় আজ বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে নতুন কোনো টপিকে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।